স্বর্ণ, আজকে bangladesh এর সোনার দাম কত? bangladesh এও সারা বিশ্ব বাজারে মানুষের শখের একটি গুরুত্বপূর্ণ মূল্যবান ধাতু হচ্ছে স্বর্ণ। কিন্তু এর দামের যে পরিস্থিতি, মানুষ এটা শখের হিসেবে আর নিতে পারতেছে না। কেননা আপনারা জানলে অবাক হবেন যে bangladesh এর বাজারে সেপ্টেম্বর মাসে গত গেল মাসে বারো বার সোনার দাম সমন্বয় করা হয়েছে, যার মধ্যে দশ বার সোনার দাম বাড়ানো হয়েছে এবং মাত্র দুইবার কমেছে। এই দশ বার বাড়ানোতে সোনার দাম বেড়েছে প্রতি ভরিতে বাইশ ক্যারেটের বিশ হাজার টাকার মতো। তো চলুন আজকে দেখে নিই এই মুহূর্তে bangladesh এর বাজার আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের সোনার দাম কত। আর দুই হাজার পঁচিশ সালে বলে রাখি, দুই হাজার পঁচিশ সালে এই নিয়ে সাতান্ন বার সোনার দাম সমন্বয় করা হয়েছে, যার মধ্যে চল্লিশ বার স্বর্ণের দাম বেড়েছে আর মাত্র কমেছে মাত্র সতেরো বার। তো সর্বশেষ কম বাড়ানো হয়েছিল সোনার দাম গত উনত্রিশ তারিখে এক দফে সমন্বয় করা হয়েছিল। এই দফে প্রায় দুই হাজার টাকারও বেশি বাড়ানো হয়েছিল, তার তার আগে এক দফে কমানো ছিল সামান্য সোনার দাম। তো আজকে দেবো নেবো দেখে নেব সর্বশেষ যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে bajus কর্তৃক, ওই দাম অনুযায়ী আজকে bangladesh এ আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের সোনার দাম কত। তবে আপনারা যারা বিনিয়োগের উদ্দেশ্যে স্বর্ণ কিনবেন ভাবছেন, আমি বলবো এখনই কিনে ফেলুন, কেননা আরও বাড়ার সম্ভাবনা দিচ্ছে বিশ্ববাজারের যে পরিস্থিতি, তাতে বোঝা যাচ্ছে আরও বাড়বে সোনার দাম। গত উনত্রিশ তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী আঠারো ক্যারেটের প্রতি ভরিতে এক হাজার নয়শত বাহাত্তর টাকা বেড়ে প্রতি ভরি আঠারো ক্যারেট সোনার দাম এক লক্ষ উনষাট হাজার আটশত পঞ্চান্ন টাকা নির্ধারণ করেছে। একুশ ক্যারেটেও বাড়ানো হয়েছে দুই হাজার দুইশত আটানব্বই টাকা এবং নতুন দাম নির্ধারণ করা হয়েছে প্রতি ভরিতে এক লক্ষ ছিয়াশি হাজার চারশত পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেটেও তার ব্যতিক্রম নয়, বাইশ ক্যারেটেও বেড়েছে সোনার দাম দুই হাজার চারশত চোদ্দো টাকা বেড়েছে। আর নতুন দাম কত হয়েছে সেটা বলার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন সোনার update সবার আগে আপনার কাছে চলে যাবে যদি বেল আইকনটিতে ক্লিক করে রাখেন। আর আমাদের চ্যানেলে শুধুমাত্র স্বর্ণের update দেওয়া হয়, অন্য কোনো update দেওয়া হয় না। এক ভরি সোনার দাম থাকছে এই মুহূর্তে বাইশ ক্যারেটের দুই হাজার চারশত চোদ্দো টাকা বেড়ে নতুন দাম এক এক লক্ষ পঁচানব্বই হাজার তিনশত তিরাশি টাকা নির্ধারণ করা হয়েছে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী। ছিল আমাদের কাছে এখন পর্যন্ত সর্বশেষ update. আগামীকালকে আবারও update জানিয়ে দেওয়া হবে, সেই পর্যন্ত সাথে থাকবেন।